জীবনে আরেকটা জিনিস বোঝেন আমাদের এই জীবনে অনেক কাজ করি আমরা কারোর লক্ষ্য উদ্দেশ্য এমপি হওয়া কারোর লক্ষ্য উদ্দেশ্য বড় ডাক্তার হওয়া বড় লোক হওয়া অনেক উদ্দেশ্য আছে আমরা অনেক কিছু করি কিন্তু আবার সব কিছু রেখেই চলে যেতে হয় ঠিক না আর একটা জিনিস বোঝেন দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন থাকে তো চার ঘন্টা ঝগড়া করে আপেনা নাকি যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শুনে না ঠিকঠাক পেছি যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে সমস্ত আপন মা আপন সেও দেখাচ্ছে যে আরেক ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না হাদেরি দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না আমাদের এই জীবনটা করার মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি কত বড় হয়ে বান্ধবীদের বন্ধুদের খুশি করার চেষ্টা থাকেনি করছি বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি ঠিক না কর্মক্ষেত্রে জীবনে সব জায়গায় আমরা বারো আনা ব্যর্থ যদি চার না সফল হইও ঠিক না একজনই আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন না আল্লাহকে আপন করতে পারলে সব সময় আল্লাহকে সাথে যদি আল্লাহকে আপন করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সব সময় মনে হবে আল্লাহ আপনার সাথে যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরীর করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহ সবাই নিয়ত করি যে এত সহজ কাজ আমরা নিয়ত করলাম আল্লাহ আমার বাকি জীবন যতটুকু আছে একদিন হোক আর একশো বছর হোক আমি তোমার বলি হওয়ার চেষ্টা কর আল্লাহ তারা সকলের নিয়ত কবুল করে নিন আর